আপনি যদি ইনস্ট্যান্ট আপনার ত্বকের মধ্যে ফর্সা ভাব নিয়ে আসতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। মাঝে মাঝে হঠাৎ করে কোনো পার্টি বা ঘুরতে যাওয়ার প্রোগ্রাম তৈরি হয়ে যায়, আর এমন সময় পার্লারে যাওয়াটা মুশকিল হয়ে দাঁড়ায়। তাই এই রেমেডিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর ব্যবহারে ইনস্ট্যান্ট আপনি আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন, আর এটা আপনার ঘরের মধ্যে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। এটা ব্যবহার করে আপনি আপনার ত্বকের মধ্যে অসম্ভব একটি ফর্সা ভাব নিয়ে আসতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনার ত্বক আগের থেকে এক শেড বেশি উজ্জ্বল হয়ে উঠবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক চমৎকার এই রেমেডিটাকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে 1 টেবিল চামচ মুলতানি মাটি নিতে হবে। তবে আপনার কাছে মুলতানি মাটি না থাকলে এখানে বেসন কিংবা মসুরের ডালকেও ব্যবহার করতে পারেন। এবারের মধ্যে দিব 1 চামচ পরিমাণ মধু। মধু ত্বককে মসৃণ করতে চমৎকার কাজ করে। তাছাড়া এটা ত্বককে ভিতর থেকে পরিষ্কার করে তোলে এবং ত্বকের মধ্যে ফর্সা ভাব নিয়ে আসে। এবার এর মধ্যে অ্যাড করব নারিকেল দুধ। নারিকেল দুধে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ত্বকের মধ্যে থেকে বলিরেখাগুলোকে দূর করে ফেলে এবং ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে মসৃণ করে তোলে। তাছাড়া রোদে পোড়া দাগ দূর করতে নারিকেল দুধের কোনো জুড়ি নেই। এমনকি নারিকেল দুধ চমৎকার ক্লিনজার হিসেবেও কাজ করে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ নারিকেল দুধ অ্যাড করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মুলতানি মাটি ত্বককে ভিতর থেকে সুন্দর ও উজ্জ্বল করে তোলে। তাছাড়া এটা ত্বক থেকে অতিরিক্ত তেলকেও দূর করে দেয়। তার জন্যই কোথাও ঘুরতে যাওয়ার আগে মুলতানি মাটি দিয়ে তৈরি ফেস প্যাক ব্যবহার করলে আপনার ত্বকের মধ্যে তেল তেলে ভাব থাকবে না। এটা ত্বক থেকে পিগমেন্টেশন সহ ব্রণ ও যে কোনো ধরনের কালো দাগকেও দূর করে ফেলে। ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর হালকা হাতে ম্যাসেজ করে তা পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনি আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা লক্ষ্য করতে পারবেন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ঘরের মধ্যেই রয়েছে, তাই এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার কোনো অসুবিধাই হবে না এবং পার্লারে যাওয়া ছাড়াই আপনি আপনার ত্বকের মধ্যে নিয়ে আসতে পারবেন উজ্জ্বলতা।
এবং ত্বকের মধ্যে থাকা কালো দাগগুলো ফেড হয়ে যাবে। আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে এই রেমেডিটাকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকলে অবশ্যই একবার এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।